আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ছাদের মধ্যে leveling kora হয়, সুতা টাঙিয়ে কিভাবে ছাদের leveling kora হয়, রুমের লেভেলিং নেওয়া হয় সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু করা যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন কস্টিপ দেওয়ার যে অংশগুলো, এগুলো ওয়াটার leveling করে দেওয়া হয়েছে। এখান থেকে শুরু করে প্রত্যেকটিতে এভাবে সুতা পেঁচিয়ে দিতে হবে। আর কিভাবে আমাদের ওয়াটার leveling kora হয় বা কিভাবে করা হচ্ছে এটা নিয়ে আমাদের একটা ভিডিও তৈরি করা আছে, দেখে নিতে পারেন। সো এইভাবে ওয়াটার leveling অংশ থেকে এভাবে সুতা দিয়ে প্রত্যেকটি সাইডে এভাবে আমাদেরকে সুতা দিয়ে পেঁচিয়ে দিতে হবে। এভাবে সব দিকে আমাদের সুতা টাঙানো কমপ্লিট হলে এরপর আমাদের leveling করে নিতে হবে, সব দিকে সমান করে নিতে হবে। এতে যদি কাঠ নিচে যায় নিচে নিতে হবে, যদি উপরের দিকে আরও আসে তাহলে উপর দিয়ে নিতে হবে। এভাবে সব দিকে আমাদের leveling করে সমান করে নিতে হবে।